সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখ, 10ই কার্তিক, বাংলাদেশ মতে 12ই কার্তিক 1432 বঙ্গাব্দ, হিজরি 5 জমাউল আওয়াল, রোজ মঙ্গলবার। সপ্তমী তিথি থাকবে শেষ রাত্র 4টা 51 মিনিট 22 সেকেন্ড পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আর পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে দুপুর 1টা 1 মিনিট 4 সেকেন্ড পর্যন্ত সুকর্মা যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনুরাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র ধনুরাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত, কর্কট রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে কেতু, কন্যা রাশিতে শুক্র, তুলা রাশিতে মঙ্গল রবি যুক্ত এবং বৃশ্চিক রাশিতে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্যোগ তো কাটবেই, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া যাবতীয় অশুভ ঘটনা দূরীভূত হবে, শুভত্বের মাত্রা আরও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বৃদ্ধি পাবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, সঞ্চয় এবং মিতব্যয়ী করে তুলবে, যা ভবিষ্যৎকে আলোকিত করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদেরকে বিজয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ জমকালো দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। তবে জীবন সাথীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকুন। নচেত শ্রী ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, দুর্ঘটনায় নিমজ্জিত করবে, তাছাড়া বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। তাই তো পথে কুড়িয়ে পাওয়া মানি ব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে ষড়যন্ত্রের জাল বিস্তার থাকবে, পরমার্থ চিন্তা ভেস্তে যেতে পারে, পুলিশি ঝামেলায় জড়িয়ে দিতে পারে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন অবশ্য বৃদ্ধি পাবে, তবে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে হেয়ালি খেয়ালিতা বর্জন করতে হবে। সেই সঙ্গে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, এমনকি অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা যেন জেঁকে ধরতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, যা ঋণের ঘানি টানা আরম্ভ করতে পারে। এমনকি বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সন্তানরা সাফল্য পাবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমাতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খেতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, শত্রুরা পিছু হটতে বাধ্য হবে, এমনকি কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতাও পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28 অক্টোবর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে অর্থকড়ির ব্যাপারে কাউকে অধিক বিশ্বাস করা ঠিক হবে না। সেই সঙ্গে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া ও আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দুঃখার্ণবে পতিত হয়ে মন আত্মধ্বংসের দিকে ধাবিত হতে পারে। তাছাড়া সন্তানদের কেরিয়ার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। তাছাড়া বিশেষ করে প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য জেঁকে ধরতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য ধারণ করুন, বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকুন। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলে দ্রুত বিক্রয় করে ঘরে তোলার চেষ্টা করুন। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে, ষড়যন্ত্রের জালে আটকে দেবে, এমনকি বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, এমনকি হাসপাতালে ছুটতে হবে, সেই সঙ্গে শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, কর্মের সুনাম যশ পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম অধিক বৃদ্ধি পাবে, সেই সঙ্গে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, শত্রুরা পরাস্ত হবে, সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে, পূর্বপূর্ণ ফল পাবেন, বুদ্ধিদীপ্ত মনোভাব জাগ্রত হবে, অনুসন্ধিৎসু মন বিশেষ করে আপনাদের প্রকৃত জায়গায় খুঁজে পেতে সহযোগিতা করবে। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতাও প্রকাশিত হবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে দৈব যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, আর আপনাদের কর্মদক্ষতা নতুন বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, যেটি বিশেষ করে আপনাদের মন আনন্দে নাচাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, এমনকি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি কন্যা সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, কোমল শিশুদের কারণে মন ভেঙে দিতে পারে, এমনকি তাদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তারও কারণ হতে পারে। তাছাড়া ভাড়াটিয়া হলে মালিকের সাথে সখ্যতা বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস, আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। সেই সঙ্গে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, সামাজিক কাজকর্ম থেকে বিচলিত করতে পারে, জনপ্রিয়তার গ্রাফ নিম্নগামী হতে পারে। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান বলে গণ্য হবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে অযাচিত ব্যয় জেঁকে ধরবে, সঞ্চয়ে হাত পড়বে, এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হবে, দিনের শেষে ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে ধৈর্য, সাহস, মনোবল, জনবল নিশ্চিত ফিরিয়ে দেবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে দাস দাসী, শ্রমিক, কর্মচারী, মিত্রভিত্ত সকলের সহযোগিতাও পাবে, যার ফলে মানসিক শক্তি আরও 10 গুণ বৃদ্ধি পাবে। অপরদিকে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের ষড়যন্ত্রের হাত থেকে মুক্তিও দেবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমার সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। এমনকি বিশেষ করে গৃহ বাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের দিকে ধাবিত হবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, প্রতিযোগিতায় জয়ী হবে, ভয় লজ্জা দুর্বলতা দূরীভূত হবে, ঋণ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে শূন্য পকেটকে পূর্ণ করতে পারে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠতে পারে, ধার কর্জ ঋণ মুক্ত করতে পারে, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দিতে পারে। এমনকি কথাবার্তায় শালীনতা বজায় থাকবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে বুদ্ধিবৃত্তি, বিচক্ষণতা, কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্যলক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, ধর্মীয় তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরে আসার মনোভাবকে জাগ্রত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে নেবে, স্বভাব চরিত্রে শালীনতা বজায় থাকবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, বহু গুণে গুণান্বিত করবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে। এমনকি বিশেষ করে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, সরলতা মিলে বিশেষ করে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে।
আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে, সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, এমনকি মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, যেটি আর্থিক সংকট কাটাতে আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে, সেই সঙ্গে দুশ্চিন্তাগ্রস্ত করবে, শোক দুঃখের অশ্রু জল ঝরবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে, সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরতে পারে, অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করতে পারে, এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাই তো বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে এগোতে হবে, গায়ের জোর খাটালে চলবে না, আগুন বিদ্যুৎ থেকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় ভ্রমণ নিষ্ফল হবে, প্রতিযোগিতায় হেরে যেতে হবে, সেই সঙ্গে ধার কর্জ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে, সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখটি শুভ, স্মরণীয়, বরণীয় দিবস হিসেবে গণ্য হবে। ন্যায়নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে। যারা কর্ম চাই, ব্যবসা চাই, ব্যবসা বাণিজ্যে উন্নতি চাই, আর্থিক দৈন্যদশা ঘোচাতে চাই, দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি চাই, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চাই, এমনকি সন্তানদের সফলতা চাই, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির সন্তান চাই, এমনকি ভবিষ্যৎকে উজ্জ্বল চাই, প্রেমিক প্রেমিকার মিলন চাই, বন্ধুত্বের ভিত মজবুত চাই, সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্তি চাই, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দিতে পারে, সেই সঙ্গে মজবুত লাইফ স্টাইল গড়ে তুলতে পারে আজকের দিনটিতে। তাই তো সুযোগের সদ্ব্যবহার করে এগিয়ে যাওয়ার মনোভাব জাগ্রত করতে হবে। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে যারা জলে স্থলে অন্তরিক্ষে দীর্ঘদিন শান্তি খুঁজে পাচ্ছিলেন না তাদের শান্তির বাড়ি বর্ষণ করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্মপ্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদেরও সহযোগিতা পাবে। বিবাহযোগ্যদের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গের সফলতা পাবে। এমনকি বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝলক ফুটবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। এমনকি শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। তাছাড়া মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারেও বিজয়ী করবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। শত্রুরা পরাস্ত হবে। জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। এমনকি বিশেষ করে আপনাদের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বহু গুণে গুণান্বিত করবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হওয়ায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। তাছাড়া পারিপার্শ্বিক অবস্থা ভালো থাকবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, যা জনপ্রিয়তার গ্রাফ নিশ্চিত তুঙ্গে দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে যাবতীয় ষড়যন্ত্রের হাত থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।